আলোচনা কিন্তু আমি করতে চলেছি, এটাকে সার্বিক আলোচনা ভাববেন না দয়া করে। প্রথমে বলি যে মকর রাশি, এই রাশির ঘরের যে অধিপতি গ্রহ সেটা হচ্ছে শনি, এবং এই ঘরে তিনটে নক্ষত্র থাকে। কে কে থাকে না আমরা জানি উত্তরষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা। এই হচ্ছে এই রাশিগতভাবে একটা ভাব, এই ঘরে কীরকম অবস্থান সেটা বললাম। একই সঙ্গে এই ঘরে বৃহস্পতি কিন্তু থাকে নিচস্থ এবং এই ঘরের মঙ্গল থাকে উচ্চস্থ। ক্লিয়ার? এইবার আমি প্রত্যেকটা ভাব বিচার অর্থাৎ দ্বাদশ ভাব বিচার অনুযায়ী আমি এক এক করে বিস্তারিত আলোচনা করছি, শুনে নিন। প্রথমেই বলবো এই রাশির যে সিম্বল, সেই সিম্বলটা কি দেখি আমরা? যুগ্ম, অর্থাৎ দুটো জিনিস দেখি। একটা হচ্ছে বন ছাগল এবং কুমিরের লেজের অংশটা কিন্তু দেখি মকর রাশির ক্ষেত্রে। এই বন ছাগলকে যদি আমরা একটু দেখি, প্রথমে বল যেহেতু বলেছি যে এই ঘরে কীরকম উচ্চস্থ থাকে নিচস্থ থাকে, এই ধরনের যেহেতু কথাগুলো বলছি এবং নক্ষত্রগুলো বললাম এবং এই ঘরের প্রতীক বললাম, একই সঙ্গে দ্বাদশ ভাব বিচারে কে কি অবস্থায় রয়েছে সেগুলোর নিরিখেই তো আমাকে যেহেতু বলতে হবে, তাই আমি এগুলো বলে দিচ্ছি কিন্তু যে কে কি কোন ঘরে অধিষ্ঠিত হয়ে আছেন বা থাকবেন বা তার পরিস্থিতিতে কি রেজাল্ট হয়। কারণ এমনি এমনি তো মন গড়া রেজাল্ট আমি তো বলতে পারি না যে এই রাশি এরকম এরকম হতে পারে না, এটা হতে পারে না। অর্থাৎ সামগ্রিক এই যে আলোচনাটা করছি, এই আলোচনা কিন্তু অনেকটা পরিশ্রম করে করতে হচ্ছে, মাথায় রাখবেন। এমনি এমনি কিন্তু কোনো জায়গায় লেখা আছে সেটা রিড করলাম পড়লাম না, যথেষ্ট অ্যানালাইজ করে করতে হচ্ছে। তাই আমি কিভাবে করেছি সেটাও কিন্তু আমি বুঝাচ্ছি। তাহলে কি বললাম, বন ছাগল এবং কুমিরের একটা অংশ রয়েছে এর মধ্যে। এর ফলে এদের ধৈর্য, অত্যধিক ধৈর্য থাকে। কারণ এই বন ছাগলের কিন্তু আমরা নিশ্চয়ই জানি যে পাহাড়ের উচ্চ টিলায় স্টিলভাবে ওরা কিন্তু বসে থাকতে পারে বা সরি দাঁড়িয়ে থাকতে পারে, এতটাই এদের ধৈর্য, এরকম টাইপের একটা প্রবণতা। একই সঙ্গে কুমিরের লেজ, ফলে এদের মধ্যে একটা চালাকি ভাব থাকে। কিন্তু চালাকি ভাব থাকলেও সেই চালাকি কিন্তু খুব একটা বিশেষ সাকসেসের জায়গায় নিয়ে যেতে পারে না। তারও বিস্তারিত কারণ আছে, সেটা আমি আলোচনা প্রসঙ্গে বুঝিয়ে দিচ্ছি। তাহলে প্রথমে বলছি কি যে এই ঘরের অধিপতি শনি, শনি কিন্তু কীরকম অবস্থায় রয়েছে? নেগেটিভ অবস্থায় রয়েছে। ভাববেন শনির তো দুটো ঘর দ্বাদশ ভাব বিচারে, একটা মকর রাশির ঘর, একটা কুম্ভ রাশির ঘর। কুম্ভতে শনি থাকে পজিটিভ অবস্থায় আর মকরে শনি থাকে নেগেটিভ অবস্থায়। ফলে এই রাশির জাতক জাতিকাদের জীবন সংঘর্ষময় জীবনের আদি থেকেই, অর্থাৎ জন্ম লগ্ন থেকেই এদের সংঘর্ষময় জীবন হয়ে থাকে।
এবং এরা অত্যধিক ধৈর্যও হয়ে থাকে। এদের চতুর্থপতি অর্থাৎ মেষ রাশির ঘর, যার অধিপতি মঙ্গল, সেই মঙ্গল থাকে এই ঘরে উচ্চস্থ। এই উচ্চস্থ মঙ্গল, যার জন্য এদের প্রাথমিক শিক্ষাটা খুবই ভালো হলেও উচ্চশিক্ষা যখনই যাবে তখনই এরা বাধাপ্রাপ্ত হবে। কেন? বৃহস্পতি নিচস্থ, খুব ভালো করে বুঝবেন। এবং মেষ রাশির ঘরে কে থাকে? মেষ রাশির ঘরে অধিপতি মঙ্গল থাকলেও এই ঘরের রবি হচ্ছে উচ্চস্থ, যার ফলে পিতা বা গুরু বলুন, এদের সাপোর্টটা ওই প্রাথমিক পর্যন্ত এরা পেয়ে থাকে। প্রাথমিকের গণ্ডি পার পেরিয়ে যাওয়ার পর পিতার যে সাপোর্ট বলুন বা গুরুর যে সাপোর্ট বলুন, এরা সেভাবে কিন্তু পায় না, যার ফলে এদের শিক্ষাক্ষেত্রে ব্রেক চলে আসে বা শিক্ষাক্ষেত্রে গুরু এবং পিতার বা প্রভাব থাকলেও সেটা সেভাবে সেই প্রভাব কিন্তু তারা বুঝতে পারে না, এরা মায়ের প্রভাবটা বুঝতে পারে। কথা প্রসঙ্গে বলি, মকর রাশির ক্ষেত্রে পিতার সাপোর্ট অনেক সময় কম পায়, পিতাকে হারিয়েও ফেলে এই মকর রাশির জাতক জাতিকারা, বা পিতার সঙ্গে সম্পর্কটা অতটা গভীর আত্মিক হয়ে থাকে না, ঠিক আছে, যতটা আর পাঁচটা জাতক জাতিকার ক্ষেত্রে হয় এদের ক্ষেত্রে সেটা হয় না। পৈতৃক সম্পত্তিতেও এদের অনেক ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট করে, বাড়িতে এরা থাকতে কম পারে, খুব ভালো করে বুঝবে। মঙ্গল যেহেতু এক্ষেত্রে কি হচ্ছে, মঙ্গল উচ্চস্থ, রাশি সাপেক্ষে মঙ্গল উচ্চস্থ, কিন্তু বাড়িতেই এদের শনি মঙ্গল যেহেতু যোগ হয়ে যাচ্ছে, বাড়িতে এরা এদের পারিবারিক একটা সাংসারিক সবসময় প্রবলেম ক্রিয়েট এরা করতে দেখে, মানে করতে মানে এদের ভোগ করতে হয় পারিবারিক অশান্তি। অপেক্ষিত ওরা বাইরে যাক বাইরে যাক, এদের বাইরের ওরা অনেক ভালো থাকে। দেখবেন মকর রাশি জাতক জাতিকারা বাড়িতে আসলে তারা বাড়ির যে মেম্বার তাদের সঙ্গে খুব একটা ভালো কিছু না কিছু একটা ব্যাপারে তাদের মধ্যে ম্যাল অ্যাডজাস্টমেন্ট তৈরি হয়ে যায়, ঠিক আছে, কিছু না কিছু একটা ব্যাপারে, সেটা বা বৈবাহিক জীবনে হোক বা এমনি স্বাভাবিক জীবনে হোক, ঠিক আছে। তো এরা অবশ্যই বাড়িতে প্রবলেম ক্রিয়েট হবে। মায়ের দিক থেকে যেহেতু চতুর্থ নম্বর ঘরে মঙ্গল, মঙ্গলে অধিষ্ঠিত ঘর, সেখানে পিতা রবি কি করছে, উচ্চস্থ থাকছে। এর ফলে কি হয়, যেহেতু শনি মঙ্গলে একটা ব্যাপার চলে আসছে, মায়ের প্রভাব এরা পাবেই পাবে, পিতার প্রভাব এরা পিতা সাহায্য করলেও সেই প্রভাবটা ওরা কিন্তু বুঝতে পারে না। একই সঙ্গে তৃতীয় নম্বর ঘর, তৃতীয় নম্বর ঘর এদের কি করছে, বৃহস্পতি সক্ষেত্র। এবং এখানে কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে এই ঘরে বুধ থাকছে কি অবস্থায়, বুধের যে তুঙ্গস্থ অবস্থা, খুব ভালো করে বুঝবেন, এখানে বুধ থাকছে তুঙ্গস্থ অবস্থায়, কিন্তু এর ফলে বন্ধু বান্ধবদের সঙ্গে এদের সম্পর্ক খুব ভালো হয়, এরা বন্ধু বান্ধবের সঙ্গে ভীষণ মিশতে ভালোবাসে, প্রচুর বন্ধু বান্ধব হয়। কিন্তু ভাই বোনের সঙ্গে, ভাই বোনকে এরা বিভিন্ন রকমভাবে সাহায্য করলেও তাদের সঙ্গে সম্পর্কটা ভালো হয় না, ভাই বোনরা তাদের ভালোটা বুঝতে পারে না, ফলে একটা ম্যাল অ্যাডজাস্টমেন্ট এদের মধ্যে কিন্তু হয়। তার মানে বারবার একটা কথা আমি কিন্তু বোঝাচ্ছি, যা আক্ষরিক যা অর্থ আসছে সেটা হচ্ছে এরা বাইরে অনেক ভালো থাকে, বন্ধু বান্ধবদের সঙ্গে অনেক কিছু যাই হোক ভালো থাকলো, কিন্তু বাড়িতে আসলে এদের বাড়ি মেম্বারদের সঙ্গে অতটা বেশি এরা কমফোর্ট ফিল করতে পারে না। ঠিক আছে, সম্পর্কগতভাবে এরা কিন্তু সব সময় অ্যাডজাস্ট করার চেষ্টা করে, অনেক ক্ষেত্রে পেরে ওঠে। কখন পেরে ওঠে? সবসময় মনে রাখবেন, যদি বুধ এদের ভালো অবস্থান পড়ে যায়, যদি এদের রবিও ভালো অবস্থান পড়ে এবং যদি এদের বৃহস্পতি ভালো হয়ে যায়, এই তিনটে যদি হয়ে যায় তাহলে কি পিতার সাপোর্ট পাবে, গুরুর সাপোর্ট পাবে এবং ভাই বোনের সাপোর্টও পাবে। তাদের ক্ষেত্রে পারিবারিক ঝুট ঝামেলা অপেক্ষিত কম থাকবে। কিন্তু ন্যাচারালি যেটা হবার, যেটা আমি এর আগে বিস্তারিত বর্ণনা করলাম, এইরকমই কিন্তু ঘটে যায়। ঠিক আছে, এর জন্য বলছি ক্ষেত্র বিশেষ ফলাফল আলাদা হয়, কারণ এক একজনের এক একটা লগ্ন, এক একটা লগ্ন সাপেক্ষে তাদের গ্রহদের পরিধি, তাদের গ্রহদের অবস্থান ফলে আলাদা হবে। কিন্তু আমি যেহেতু ওভারঅল বলছি, তাই ওভারঅল বিস্তারিত বর্ণনা কিন্তু আমাকে বলতে হবে। কি বললাম, প্রাথমিক শিক্ষা এদের যাও বা হলো, উচ্চশিক্ষা করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়ে যায়। এদের মধ্যে শনিমঙ্গল যোগ দেখার ফলে এদের মাথা গরম হয়ে থাকে অনেক সময়, অ্যাডজাস্ট মানে এই এইটা কিন্তু অনেক রকম প্রবলেম ক্রিয়েট করে। কারণ দেখুন, শনি মঙ্গল যোগে আমাদের মাথা কিন্তু হিট করবে, মাথায় কিন্তু আমাদের অনেক সময় কীভাবে মাথা গরম করবে, যার ফলে উচ্চশিক্ষাতে কিন্তু বিরতি চলে আসতে পারে, বা উচ্চশিক্ষা হলেও একটু বাধা প্রাপ্তির মাধ্যমে কিন্তু এদেরকে এগোতে হবে। এবার এদের সংঘর্ষময় জীবন প্রথম থেকে বলছি, এই সংঘর্ষময় জীবন তখনই এরা মানে পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করতে খুব ভালো পারে। ধৈর্য যেহেতু আছে, প্রথমেই বলেছি ধৈর্য খুব বেশি, এর জন্য এরা কি করে, ভাগ্যের অতটা গুরুত্ব দেয় না, হার্ড পরিশ্রম। কেন? এদের কর্মের ঘরে কিন্তু সেই শনি, যে শনি স্বক্ষেত্রের শনি কিন্তু ওই ভাগ্যের ঘরে গিয়ে উচ্চস্থ অবস্থায় বিলং করছে, যার ফলে অর্থাৎ তুলা রাশির ঘরে কিন্তু শনি কি থাকে, উচ্চস্থ থাকে। সেম শনি কিন্তু আবার চতুর্থ নম্বর ঘরে নিচস্থ। ভালো করে বুঝতে হবে এগুলো। ফলে তাদের এরা হার্ড পরিশ্রমকেই বিশ্বাস করে, ভাগ্যকে অতটা প্রথম দিকে গুরুত্ব দেয় না, পরবর্তীকালে ভাগ্যকে গুরুত্ব দেয় এবং এদের মধ্যে মোক্ষ বা মুক্তি লাভের একটা ধারণা তৈরি হয়। কারণ এদের একাদশপতি এবং দ্বাদশপতি কেতু কি করছে, তুঙ্গস্থ থাকে ওইখানটায়, তার ফলে এদের মধ্যে মোক্ষ বা মুক্তি লাভের একটা প্রচেষ্টা তৈরি হয়। একই সঙ্গে বলবো, যেহেতু কেতু কেতুর উল্টো দিকে কে থাকছে? ষষ্ঠ নম্বর ঘর এবং পঞ্চম নম্বর ঘরে রাহু কি করছে এখানে? উচ্চস্থ। যার ফলে এদের যে প্রেম, এই প্রেম এদের রোমান্সময়, মানে এদের জীবনে কিন্তু রোমান রোমান্টিক মানুষেরা এবং রোম্যান্স কিন্তু এদের মধ্যে অত্যধিক রয়েছে। শুক্র যেহেতু এখানে শুক্রের ঘর পেয়ে যাচ্ছে, ভালো করে শুক্র এবং রাহু যোগ হয়ে যাচ্ছে, তার ফলে এদের মধ্যে কিন্তু বহু প্রেম আসার সম্ভাবনা থাকে এবং একই সঙ্গে এরা প্রেমে অত্যধিক কমফোর্ট ফিল করে এবং বিবাহের পরও অনেক ক্ষেত্রে প্রেম দেখা দিতে পারে। এ বিষয়ে কিন্তু সচেতন হতে হবে। একই সঙ্গে বলবো পঞ্চম নম্বরে রাহু যেহেতু পাচ্ছে এবং ষষ্ঠ নম্বরেও কিন্তু রাহু পাচ্ছে, অর্থাৎ চন্দ্র, এদের চন্দ্র কি থাকে এখানে, চন্দ্র কিন্তু আবার উচ্চস্থ, খুব ভালো করে বলুন, চন্দ্র তারপরে হচ্ছে রাহু, এগুলো এখানে উচ্চস্থ থাকার ফলে এদের প্রেম জীবন অনেক ক্ষেত্রে বহু প্রেম চলে আসে এবং সেই প্রেমগুলো কিন্তু, তবে প্রেমে কিন্তু ব্রেকও হবে, কারণ এদের রাহু কি করে, রাহু কিন্তু বিচ্ছেদের কারক গ্রহ বলা যেতে পারে, ঠিক আছে। কামনা বাসনা যেমন অনেক, কামনা বাসনা স্ফুলিঙ্গ যেমন অনেকটা বাড়িয়ে দেবে, তেমনি আবার নামিয়েও দেবে ধস। রাহু এইরকমই কাজ করে। খুব ভালো করে বুঝুন কি বলছি, অনেকে মাথার মধ্যে হয়তো যাচ্ছে না। মকর রাশির ঘর, তাহলে মকর সাপেক্ষে আমাদের প্রেমের ঘর কোথায়? পঞ্চম নম্বর তো। তাহলে মকর, কুম্ভ, মীন, মেষ, বৃষ, এই যে বৃষ, তাহলে বৃষ নম্বর, বৃষর যে ঘর সেটাকে শুক্র এই ঘরের অধিপতি, এবং এই ঘরে কে থাকে? এই ঘরে কিন্তু রাহু তুঙ্গস্থ অবস্থায় থাকছে, বোঝা গেল। আবার কি দেখুন ষষ্ঠ নম্বর ঘরে, তাহলে মেষ, বৃষ, মিথুন, মিথুন নম্বর ঘরে, মিথুনের ঘরে কে অধিপতি? বুধ। বুধ বুধেও কিন্তু রাহু তুঙ্গস্থ। এই যে বুধ রাহু যখন চলে আসছে তখন কি করছে? তখন আপনার বন্ধু বান্ধব হবে, সচেতন আপনাকে থাকতে হবে, সেখান থেকে কিন্তু শত্রু হয়, আপনার বন্ধুই আপনার শত্রু। আপনি বিভিন্ন জায়গায় আড্ডা দিচ্ছেন, এমনি এই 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 জাতকরা কি হয়, খাও দাও অ্যাস করো ঘুরে বেড়াও, এই ধরনের জাতকের কিন্তু এই ধরনের টেন্ডেন্সি থাকে। ভালো করে বুঝবেন, এই ধরনের জাতকদের, মকর রাশি জাতকদের হচ্ছে খাবো দাবো ঘুরবো ফুর্তি করবো, বিভিন্ন রকমভাবে অ্যাস করে বেরাবো, ঠিক আছে, এইটা হচ্ছে এদের লাইফের মূল, কিন্তু এরা খুব কমফোর্ট ফিল করে এখানটা, এবং এটা করেও থাকে এরা। কিন্তু এখানেই এদের মূল জায়গাটা বসে আছে, বুধের সঙ্গে রাহু পেয়ে যাচ্ছে, শুক্রের সঙ্গে রাহু পাচ্ছে, তার ফলে কি হচ্ছে, কামনা বাসনা উচ্চ জায়গায় চলে যাবে এবং সেখান থেকে কিন্তু পতনও চলে আসে। এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে, না হলে কিন্তু বিপদ আছে। ইভেন যেহেতু পঞ্চম নম্বর করে রাহু শুক্র যোগ আসছে, অবৈধ সম্পর্ক চলে আসে। আবার ক্ষেত্র বিশেষ যদি দেখা যাচ্ছে শুক্র ডিগ্রিগতভাবে খুব কম পেয়েছে, এবং বুধ কম পেয়েছে, তাহলে কিন্তু এদেরকে আইসোলেট করে দেবে, অর্থাৎ এদের প্রেম হবে না। এমন আছে প্রেমই হলো না, দেখা যাচ্ছে বুধ এদের ডিগ্রি কম পাচ্ছে, শুক্র ডিগ্রি কম পাচ্ছে, রাহু আধিপত্য বিস্তার করছে, এদের লাইফে প্রেমই হলো না। কিন্তু একটা কথা বলবো, মকর রাশির একটা জিনিস খুব ভালো আছে, সন্তানের জায়গাটা খুব ভালো। সন্তানগতভাবে এদের একটা ভালো পজিশন থাকে। সন্তানে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক রাশির ক্ষেত্রে সন্তান আসতে চায় না বা সন্তানের সুখ নিয়ে অনেক প্রবলেম হয়। মকর রাশির সন্তানের জায়গাটা অপেক্ষিত ভালো, কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু খুব একটা ভালো হয় না, ম্যাল অ্যাডজাস্টমেন্ট। কেন? শনি মকর রাশির ঘরে যে অধিপতি ঘর পাচ্ছে তার ঠিক অপোজিটে চলে যান। সপ্তম নম্বর ঘরে কে বসে আছে? চন্দ্র বসে আছে। এই ঘরে কি করছে? এই ঘরে বৃহস্পতি মানে উচ্চস্থ থাকলো, অর্থাৎ ডমিনেট করবে কাকে? অর্থাৎ আপনার যে হাজবেন্ড বা ওয়াইফ হবে সে তার উপর প্রভাব বিস্তার করতে চাইবে। এর ফলে একটা ম্যাল অ্যাডজাস্টমেন্ট হবে, অর্থাৎ মকর রাশির জাতক বা জাতিকাকে তার অপর পক্ষে যিনি থাকবেন সে কিন্তু বুঝতে পারবে না ভালো করে। এর ফলে একটা ম্যাল অ্যাডজাস্ট, বৈবাহিক জীবনে একটা ম্যাল অ্যাডজাস্টমেন্ট চলতে থাকবে, কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা অপেক্ষিত কম। কেন? মনে রাখবেন একটা সূত্র রয়েছে, অনেকেই জানেন না, বৃহস্পতি যদি সপ্তমে অবস্থান করে, কারণ এর তো বৃহস্পতি কি করছে, আমরা যদি একটু লগ্নছক বাদ দিয়ে যদি রাশিগতভাবে ভাবি তাহলে বৃহস্পতি এই ঘরে কি থাকছে? কর্কটের ঘরে বৃহস্পতি উচ্চস্থ থাকছে। এর ফলে কি হচ্ছে মনে রাখবেন, বৃহস্পতি যে সূত্রটা বলতে যাচ্ছি, বৃহস্পতি যদি থাকে তাহলে অপোজিট সাইডে যে থাকবে হাজবেন্ড বা ওয়াইফ, সে দায়বদ্ধ হয়ে সংসার করবে। মকর রাশির যারা বিপরীতে রয়েছে তিনি দায়বদ্ধ হয়ে সে সংসার জীবন করবে। যদি কেতু থাকে তাহলে ব্রেক ঘটবে, বিবাহে বিচ্ছেদ ঘটবে। এগুলো সূত্র। যদি কোনো ছেলের দেখা যাচ্ছে কেতু বা কোনো মেয়ের দেখা যাচ্ছে কেতু সপ্তমে বিলং করছে, ডেফিনেটলি ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। কেতু বৃহস্পতি যদি থাকে তাহলে বুঝতে হবে সে দায়বদ্ধ হয়ে সেই জীবনযাপন করছে, সেটা সন্তানের দিকে তাকিয়ে বা পারিবারিক কোনো ব্যাপারে বা কোনো একটা কারণবশত সে দায়বদ্ধ হয়ে জীবনটা পালন করছে। এগুলো সূত্র, এগুলো বুঝতে হবে। তো এগুলো এক একটা বিষয় এক একটা রকমভাবে আমাদেরকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা না করলে কিচ্ছু বুঝবেন না। এবার বলি কেরিয়ার। কেরিয়ারে কি করছে খুব ভালো করে বুঝবেন। এদের যে কেরিয়ার, কেরিয়ারে দশম ঘরে কে বসে থাকছে? শনি উচ্চস্থ। এরা প্রথমে বললাম হার্ড পরিশ্রমের দিকে এরা তাকায়, এদের জীবনে কিন্তু হার্ড পরিশ্রমের একটা বিষয় থাকবেই থাকবে। ধৈর্যশীল কাজ, সোনার উপর কাজ, এই ধরনের কাজে কিন্তু এরা খুব দক্ষ হয়ে থাকে।
এই ধরনের কাজ মানে কি, যদি কোনো জাতক মকর রাশি হয়, সে যদি সোনার উপর কাজ করে জীবনে মনে হয় যে আমি অনেক বড় হতে পারবো, ডেফিনেটলি অনেক বড় হতে পারবো, কারণ সোনা বলুন বা ধাতু বলুন, এই ধরনের ইন্ডিকেট করছে কিন্তু শনি। এবং একই সঙ্গে মকর রাশি যদি হয় তাহলে সে ধৈর্যশীল ব্যক্তি হবে, তার ব্যবসা ভালো হবে। কিন্তু সবসময় যে এমনটা হবে তা কিন্তু নয়। কারণ কি? কারণ শনি কুম্ভ রাশির ঘরে পজিটিভ হলেও মকর রাশির ঘরে শনি নেগেটিভ থাকছে। শনি এই ঘরে একা একা কিছু করতে পারে না, এই ঘরের কাউকে সাপোর্ট নেবে। যেমন যদি চন্দ্রের সাপোর্ট পায় শনি কোনোভাবে, যদিও শনি চন্দ্র বিষ যোগ, তবুও এদের মধ্যে পেট্রোল জাতীয় কোনো বিজনেসের সঙ্গে তারা জড়াবে এবং এগিয়ে যেতে পারবে। যদি দেখা যায় বৃহস্পতির সাপোর্ট পাচ্ছে, ডেফিনেটলি তারা সায়েন্টিস্ট পর্যন্ত হতে পারে, ডক্টর হতে পারে, টিচিং লাইনে কিন্তু তারা সাকসেস হতে পারে। দেখা যাচ্ছে মঙ্গলের সাপোর্ট পাচ্ছে, মকর রাশি একা একা চন্দ্র শনি কিন্তু একা একা কিছু করবে না, কারণ না সাপোর্ট নিয়ে করবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শনি একা একা অনেক কিছু করতে পারে, মকর রাশির ঘরে শনি একা কিছু করবে না। দেখা গেল শনির সঙ্গে মঙ্গলের একটা খুব সুন্দর যোগ পেয়ে গেছে লগ্ন কুষ্টিতে, তাহলে ডেফিনেটলি সেই জাতক বা জাতিকা কোনো রকম হার্ড পরিশ্রমের দিকে যাবে, সেটা ইঞ্জিনিয়ারিং লেভেল হতে পারে, রাজমিস্ত্রি হতে পারে, কৃষক মজদুর পর্যন্ত হতে পারে, তারা কিন্তু সেই দিকে ব্যাপক সাকসেস হবে। আমরা অনেক সময় কৃষককে না ভাবি যে ও নর্মাল গরিব এরকম ভাবি না, কৃষিকাজ আমাদের অনেক বড় সাফল্য আনতে পারে, এটা আমরা অনেক ভুল ভাবি, ঠিক আছে? কৃষিকাজেও অনেক সাফল্য আনতে পারে। আর কৃষক হওয়াটা দারিদ্রতা যদি বোঝায়, তাহলে আমি বলবো সে যে যারা এটা ভাবে তারা কিন্তু বোকা। আর কৃষকদের সম্মান করতে শিখুন। আমি আপনি আমরা সবাই কিন্তু কি করছি, ওই কৃষক না থাকলে কিন্তু সব শেষ। সে যে দেশ যত বড়ই হোক না কেন, দেশের অবস্থা শেষ, খেতে পাবো না খেতে পেয়ে মরবো। তাই তাদেরকে আগে সম্মান জানা, সেনাবাহিনীকে আগে সম্মান জানাতে হবে। এই দুটো শ্রেণীর মানুষ আর শিক্ষক যে জাতির মেরুদণ্ড, এক একটা পার্ট রয়েছে জানেন তো প্রত্যেক। এর জন্য যা বলা হয় কোনো কর্মকে ছোট করতে নেই। আপনি যেই কর্ম করবেন সেই কর্মে কিন্তু আপনি যদি সেটা মনোযোগ সহকারে করতে পারেন তা ডেফিনেটলি আপনার সাকসেস। তো যেটা বলছিলাম কেরিয়ার, এদের কেরিয়ার এবার কি হয়, অ্যাস্ট্রোলজিটা কি বুঝে নিতে হবে কোন রাশি আপনার, এই রাশি এই সাপেক্ষে আপনি এই লাইনে যান, সাকসেস হবেন, এই হচ্ছে বিষয়। তাহলে আমি বললাম কি, এই মকর রাশির জাতক যদি হয় তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার লগ্নগোষ্ঠী একজন ভালো কোনো ব্যক্তির দ্বারা বিচার বিবেচনা করা উচিত বাচ্চা থাকতেই, অর্থাৎ সে কোনো কেরিয়ারে যাওয়ার আগেই বা সে বড় হওয়ার আগেই এই গাইডগুলো তাকে কিন্তু একটা দিশা দেখিয়ে দেওয়া খুব জরুরি। এটাই হচ্ছে অ্যাস্ট্রোলজি।
ডাক্তারবাবুরা যেমন একটা ব্লাড টেস্ট দেখে বলতে পারে যে এই জাতক বা জাতিকার মানে এই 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 পেশেন্টের এরকম এরকম প্রবলেম, তেমনি লগ্নগোষ্ঠী দেখেও কিন্তু বোঝা যায় যে কি হয়েছে, কোন দিকে গেলে সে বেটার রেজাল্ট পাবে বা কি করা উচিত। ভূত ভবিষ্যৎ ভগবান বলে দেবে, সে বড় অ্যাস্ট্রোলজার হতে পারে না। এগুলো ওগুলো আলাদা জিনিস, ওগুলো অনেকটা দৈবক্রিয়া ফলে অনেকে প্রাপ্ত মানে সেগুলো পায়, সেগুলো এখনকার দিনে অন্তত অন্ততপক্ষে খুব কম। আমার আমার আপনার মতন সাধারণ মানুষরা সেগুলোর অনেক দূরেই রয়েছি, ঠিক আছে? তো এগুলো নিয়ে ভাববেন না, ভাববেন যে শাস্ত্রে কি রয়েছে এবং শাস্ত্রে কি বলছে, সেইভাবে কিন্তু আমাদের এগিয়ে যাওয়াটাই শ্রেয়। এবার আসি যে এদের জীবনে সাফল্য আসবে কিভাবে। দেখুন, এদের জীবনে সাফল্য সবার আগে বলবো যে হার্ড পরিশ্রমকে এরা বিশ্বাস করে এবং হার্ড পরিশ্রম করতে গিয়ে এরা যখন বাধাপ্রাপ্ত হয় প্রথম টাইমে কিন্তু এরা একদম ঈশ্বরকে ভজন সাধন কিচ্ছু করে না, করতে চায় না, ভাগ্যকে একদম মানে ভাবেই না, কর্মই জীবন এরকম ভাবে। একদম ঠিক কথা, কর্মই তো জীবন, কিন্তু ভাগ্য ফিফটি পার্সেন্ট কর্ম ফিফটি পার্সেন্ট, এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের প্রত্যেককে। এবার এই সাফল্য এদের লাইফে যদি দেখা যাচ্ছে যে অনুকূল গ্রহ পেয়ে যাচ্ছে, তাহলে এদের সাফল্য কিন্তু খুব একটা বাধাপ্রাপ্ত হয় না। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এদের বাধাপ্রাপ্ত হয় শিক্ষা, চাকরি, বিবাহ, সমস্ত দিক দিয়ে কিন্তু যেহেতু একটা নেগেটিভ রাশি, সেহেতু শনি এই ঘরে কি নেগেটিভভাবে অবস্থান করছে, যার ফলে এদের সংঘর্ষময় জীবন। সাফল্য এদের আনতে গেলে, যদিও এরা ধৈর্যশীল ব্যক্তি, তবুও বলবো সাফল্য আনতে গেলে একমাত্র সবথেকে শ্রেষ্ঠ পথ হচ্ছে নিজেকে সেই সাফল্যের জায়গায় পৌঁছাবার জন্য যে ধৈর্যটা আপনার মধ্যে রয়েছে, এটা তো খুবই ভালো কথা। একই সঙ্গে আপনার কর্মের মধ্যে যেহেতু শনি ইন্ডিকেট করছে, সেহেতু কর্মের মধ্যে পবিত্রতা রাখতে হবে, অবৈধ কোনো কাজ করা যাবে না। শনি অবৈধ কোনো ক্রিয়াকে, বাজে ল্যাঙ্গুয়েজকে এবং স্পিরিচুয়ালিটিকে ইন্ডিকেট করে। বাজে ল্যাঙ্গুয়েজ করা যাবে না, অবৈধ কোনো কাজ করা যাবে না, নেশা বর্জন, এবং সবথেকে শ্রেষ্ঠ ব্যাপার যেটা হচ্ছে আপনার জুয়ো খেলা, এগুলোকে বর্জন করে স্পিরিচুয়ালিটি হতে হবে। যদি কেউ এটা হয়ে থাকে তাহলে কিন্তু তাদের জীবনে এত বাধাপ্রাপ্ত জীবন হয় না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি সাফল্যের উচ্চতম শিখরে পৌঁছাবার জন্য আপনারা যদি চান তাহলে নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেবো। জানি না মকর রাশি ভিডিওটা কতজন দেখবে, যদি দেখি যে অনেকজন দেখছে, আপনাদের সাফল্যের পথে যাওয়ার জন্য সহজ পন্থা আমি অবশ্যই বলে দেবো। কিন্তু এখন আমি যে আলোচনাটা করব সেটা হচ্ছে যে ফুটনোট আপনারা শুনুন। ফুটনোটে আমি যেটা আমার স্টুডেন্টদের দিয়ে থাকি সেটা আমি রিড করছি, আপনারা যারা শুনতে চান শুনে নিন।
জোডিয়াক বা রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি। এই রাশি রাশিচক্রের দুশো সত্তর থেকে তিনশো ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। ইহার অধিপতি শনি। উত্তরাষাঢ়া, শ্রবণা ও ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে এই রাশিটি গঠিত হয়। প্রতীক চিহ্ন মকর বা রামছাগল বা বনছাগলকেই ইন্ডিকেট করে। একই সঙ্গে মৎস্য কিংবা কুমিরের লেজ অংশটিকে নির্দেশ করা হয়, অর্থাৎ যুগ্ম একটি প্রাণীকে নির্দেশ করে। এটি একটি চর পৃথ্বী ঋণাত্মক সমরাশি। রবি এই রাশিতে প্রবেশ করলে মকর সংক্রান্তি এবং মাঘ মাস হয়। এই রাশি রং গাঢ় নীল কল্পনা করা হয়েছে। মঙ্গল এখানে তুঙ্গস্থ, বৃহস্পতি নিচস্থ, রবি ও চন্দ্রের এটি শত্রুঘর, বুধ ও শুক্রের এটি মিত্রঘর। এই জাতকেরা সাধারণত মিতব্যয়ী, চিন্তাশীল, বিচক্ষণ ও বাস্তববাদী হয়ে থাকে। শনি এদের অধিপতি দেবতা বলে এরা নিয়মনিষ্ঠ, অধ্যাবসায়ী, ধৈর্যশীল ও কষ্টসহিষ্ণু হয়। যে কোনো কাজে ধৈর্য সহকারে লেগে থাকে, প্রচণ্ড সহ্য শক্তি, তাই কোনো কাজে বাধাপ্রাপ্ত হলেও সহজে হাল ছাড়ে না। এরা কম কথা বলে, নিয়মনিষ্ঠ ও নীতিপরায়ণ, এদের কোনো কৃত্রিমতা থাকে না। সাময়িক ব্যর্থতায় বিমর্ষ হয়ে পড়ে বটে, কিন্তু হতাশা হয় না, আবার পুরোদমে কাজ শুরু করে। এই রাশির মধ্যে দুটি চরিত্র থাকে। এরা কখনো আবেগ প্রবণতা প্রদর্শন করে, আত্মপ্রশংসা করে, নিজের কৃতিত্ব অন্যকে দেখাতে চায়, আবার কখনো বাক সংযমী, তবে আত্মমর্যাদার ব্যাপারে ভীষণ সজাগ থাকে। এই রাশি গৃহে থাকতে বেশি পছন্দ করে না। মূলত গৃহের মধ্যে এক অশান্তি বিরাজমান তাদের জীবনে লেগেই থাকে। একই সঙ্গে এদের বন্ধু কিন্তু অনেক হয়ে থাকে, তবে বন্ধু থেকে শত্রুতা অনেক সৃষ্টিও হয়। এই রাশির বৈবাহিক জীবন বা প্রেম উভয় ক্ষেত্রেই একটু অশান্তি দেখা দিতে পারে। বিশেষ করে প্রেমের ব্যাপারে এরা সৎ এবং বিশ্বাসী হলেও এদের পার্টনার অনেক সময় প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠে। কেন কি এই ঘরে রাহু উচ্চস্থ অবস্থায় থাকে। শুক্র এবং রাহু সহযোগে থাকার ফলে প্রেম অনেক সময় শুভ হলেও সেটি নষ্ট হয়ে যায়। একই সঙ্গে অনেক প্রেমও এদের জীবনে দেখা দেয়, এমনকি বিবাহের পরেও এই প্রেম আসতে পারে।
এই জাতক বা জাতিকারা দাম্পত্য জীবনে খুব একটা সুখী হতে পারে না। এর মূল কারণ এদের দাম্পত্য জীবনে যে পার্টনার থাকে তাকে বুঝতে পারে না, অর্থাৎ ম্যাল অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। এই ম্যাল অ্যাডজাস্টমেন্ট, মিসআন্ডারস্ট্যান্ডিং এদের নিত্যদিনের একটি ক্রিয়াকলাপ, যার জন্য এদের পরিবারে খুব একটা সুখ শান্তি আনন্দ বিরাজমান দেখতে পাওয়া যায় না। এক কথায় এদেরকে মানিয়ে নিতে হয়, কিন্তু এরা বাড়ির থেকে বাইরে অনেকাংশে ভালো থাকতে পারে। এদের শত্রুতা অনেক সৃষ্টি হয়ে যায়। শত্রুতা এদের জীবনে বিভিন্ন রকমভাবেই নেমে আসে। এদের দ্বিতীয়ভাবে প্রবল পীড়িত থাকলে বিবাহিত জীবন একেবারেই শুভ হয় না, একই সঙ্গে প্রেম পর্যন্ত আসে না। তবুও এদের একটা জিনিস বিশেষভাবে পরিলক্ষিত হয়, সেটি হলো সন্তান সুখ। সন্তান এদের থেকে খুব একটা বিশেষ অসুখ, অর্থাৎ সন্তান থেকে কোনো বাজে বিশৃঙ্খল কোনো ঘটনা দেখা যায় না। সন্তান সুখ এদের ভালো বলা যায়। আর্থিক অবস্থা, এরা মিতব্যয়ী, ধীরে ধীরে অর্থ সঞ্চয় করে, এরা অকারণে অর্থ ব্যয় করে না বা কোনো রকম ফাটকার মাধ্যমে যায় না। স্থির আয় হবে এমন জায়গায় অর্থলগ্নি করে। তাই অর্থলগ্নি করার সময় এরা খুব ভালো করে বিচার করে। প্রধানত জমি বা বাড়ি অন্যান্য স্থায়ী সম্পর্কের ক্ষেত্রে অর্থলগ্নি করে। এই কারণে এদের আর্থিক অবস্থাও স্থিতিশীল হয়। এরা শিল্পপতি হতে পারে, নাম যশ খ্যাতি অর্থ প্রতিপত্তি সবই লাভ করতে পারে, তবে অত্যধিক পরিশ্রম এবং বিশুদ্ধ বুদ্ধির সাহায্যে। এদের কর্ম সম্পর্কে বলতে গেলে এদের যেহেতু জোডিয়াকের দশম নম্বর হাউস এবং সেক্ষেত্রে শনির ঘর, এবং একই সঙ্গে এই রাশি সাপেক্ষে দশম ঘরেও শনি খুব উচ্চস্থ অবস্থায় থাকে, অর্থাৎ তুলা রাশির ঘরে উচ্চস্থ অবস্থায় শনি থাকে, যার জন্য এদের হার্ড পরিশ্রমের কর্মজীবনকে ইন্ডিকেট করে। সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং কাজ এবং কৃষিকাজ, পশুপালন, ইটভাটার কাজ, রসায়নবিদ এবং বিভিন্ন রকম বৈজ্ঞানিক সরঞ্জাম প্রস্তুতকারক এবং বিক্রেতা। এদের কর্মের মধ্যে অনেক ডিফারেন্স দেখা দেয়। যদি শনি সাপেক্ষে রবি সহায়ক হয় তবে সরকারি, আধা সরকারি, কর্পোরেশন, স্থানীয় পুরসভা ইত্যাদি স্থানে কর্মরত থাকে। চন্দ্র সহায়ক হলে কেরোসিন, জমি, পেট্রোল এই ধরনের প্রোডাক্টের সঙ্গে কর্মে যুক্ত হবার সম্ভাবনা থাকে। মঙ্গল সহায়ক হলে রাজমিস্ত্রি, ইঞ্জিনিয়ারিং কাজের সঙ্গে যুক্ত হবার সম্ভাবনা থাকে। বুধ সহায়ক হলে গল্প, উপন্যাস লেখক, চিন্তাশীল, শিক্ষক, রসায়নবিদ, গোয়েন্দা বিভাগে কাজ করতে পারে। বৃহস্পতি সহায়ক হলে ডক্টর, ইঞ্জিনিয়ার, সরি ডক্টর, বৈজ্ঞানিক হতে পারে, কোনো বড় প্রতিষ্ঠানে বা ধর্ম প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত থাকতে পারে। এছাড়া আইন ও অর্থ দপ্তরের কাজও করতে পারে। শুক্র সহায়ক হলে ধৈর্যশীল ও সৎ হয়। জাতক রসায়ন সামগ্রী, খনিজ পদার্থ, চর্মজাত পণ্যের সঙ্গে যুক্ত হতে পারে এবং জ্যোতিষে আগ্রহী হতে পারে। বরুণ সহায়ক হলে গোপনতা রক্ষা করতে পারে এবং সেক্ষেত্রে তৈলজাত দ্রব্য সংস্পর্শে কাজ করতে পারে এবং জলযাত্রায় শুভ ফল লাভ হয়। তবে এক্ষেত্রে বলা ভালো যে এই একটি মাত্র একটি মাত্র রাশি, যে রাশি একাকী অর্থাৎ শনি একাকী কোনো কর্মের দিকে ইনভলভ করায় না, শনি কারোর না কারোর সঙ্গে যুক্ত হয়ে এই রাশির ক্ষেত্রে কর্ম দিয়ে থাকে। কারণ কুম্ভ রাশির ক্ষেত্রে শনি পজিটিভ ভাবে থাকলেও মকর রাশির ক্ষেত্রে শনি নেগেটিভ অবস্থায় বিরাজমান। একই সঙ্গে শনি যেহেতু এই রাশির ক্ষেত্রে নেগেটিভ, তার জন্য এদের মধ্যে অনেক রকম আহ অনেক ক্ষেত্রে অলস ক্রিয়াকলাপ দেখা দিতে পারে। করব করব করে সেই কাজটি আহ করতে তাদের অনেক সময় সাপেক্ষ ব্যাপার চলে আসে। স্থায়ী রোগ, রোগ সম্পর্কে বলতে গেলে কালপুরুষের রাশিচক্রে মকর হাঁটু, মালাইচাকি এবং তার নিচের পায়ের অংশকে নির্দেশ করে। তাই পায়ের ব্যথা, বাত, হাড় ভেঙে যাওয়া ইত্যাদি রোগকে নির্দেশ করে। এছাড়া চর্মরোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। এছাড়া বিষাদগ্রস্ত হওয়া, বায়ু রোগের প্রবণতা, ফুসফুস সংক্রান্ত রোগ, শরীরের নিম্নভাগের নার্ভের অসুখও কিন্তু হতে পারে। বুধ এই জাতকের পক্ষে স্বাস্থ্যহানির কারণ বলে বায়ু বা স্নায়ু দুর্বল্য একটা কারণও দেখা দিতে পারে। এই রাশির ক্ষেত্রে শুভ দিন হচ্ছে শুক্র, শনি, মঙ্গলবার শুভ, বৃহস্পতি, রবি, সোম শুভ নয়। শুভ বর্ণ হচ্ছে সাদা, লাল, নীল। শুভ সংখ্যা ছয়, আট, নয়। শুভ রত্ন হীরা, নীলা, লাল প্রবাল। তবে এক্ষেত্রে বলে রাখি যে রত্ন কখনো সঠিক প্রেডিকশন ব্যতীত গ্রহণ করা ঠিক নয়।